মেধা যাচাইয়ের খেলার ৯ নম্বর পর্বে আপনাকে স্বাগতম। ৫টি এমন প্রশ্ন করা হবে যেগুলোর উত্তর আপনাকে প্রচুর মেধা খাটিয়ে দিতে হবে। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারলেই পেয়ে যাবেন ৫ পয়েন্ট এবং ৫টি প্রশ্নের শেষে আপনার সবগুলো পয়েন্টের যোগফল অনুযায়ী A+, A, B grade এবং F অর্থাৎ ফেল দেয়া হবে। প্রতিটি প্রশ্নের পর উত্তর দেওয়ার জন্য আপনার হাতে থাকবে ১০ সেকেন্ড সময়। তো চলুন দেখা যাক প্রশ্নগুলোর সঠিক উত্তর দিয়ে আপনি কত পয়েন্ট পর্যন্ত তুলতে পারেন এবং কি গ্রেড পান। প্রথম প্রশ্ন, রাত্রিবেলা একটি ঘরে একটি গাধা, একটি ঘোড়া এবং একটি গরু রেখে একজন রাখাল দরজার পাশে হেলান দিয়ে শুয়ে আছে। শুয়ে শুয়ে সে দেখতে পাচ্ছে গাধা, ঘোড়া এবং গরুর ৪টি করে মোট ১২টি পা দেখা যাচ্ছে। কিছুক্ষণ পর গাধা, ঘোড়া এবং গরু ঘুমিয়ে গেল। এখন সেই রাখাল মোট কয়টি পা দেখতে পাবে? এখানে ৪টি অপশন রয়েছে। এ একটিও না, বি ১২টি, সি ৫টি, নাকি ডি ৪টি। প্রশ্নটি ভালো করে দেখুন আর আপনার উত্তর যেটি মনে হচ্ছে সেটি আমি উত্তর বলে দেওয়ার আগেই কমেন্ট করে ফেলুন। উত্তরটি হচ্ছে রাখাল মোট ৪টি পা দেখতে পাবে, কারণ গাধা এবং গরু শুয়ে ঘুমালেও ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। যারা সঠিক উত্তর বলতে পেরেছিলেন তারা পেয়ে গেছেন ৫ পয়েন্ট। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। পৃথিবীতে এমন কোন জিনিস রয়েছে যে জিনিস টাকাকে দ্বিগুণ বানিয়ে দেয়? প্রশ্নটি একটু বেশি ক্রিটিক্যাল, তবে একটু মেধা খাটালেই উত্তরটি পেয়ে যাবেন। ১০ সেকেন্ড শেষ হওয়ার আগেই যদি আপনি উত্তরটি বের করতে পারেন তবে উত্তরটি কমেন্ট করে ফেলুন। জিনিসটি হচ্ছে আয়না, যার সামনে টাকা ধরলেই দ্বিগুণ হয়ে যায়। যদি আপনি সঠিক উত্তর পেরে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন ৫ পয়েন্ট। আপনার পয়েন্টগুলো নোট করুন। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। কোন ফুলের নাম উল্টালে একটি পাখির নাম হয়? প্রশ্নটি একটু ক্রিটিক্যাল হলেও ব্রেন খাটিয়ে ভাবলেই উত্তরটি পেয়ে যাবেন। আপনি কি উত্তরটি বের করতে পেরেছেন? তাহলে আমি উত্তরটি বলার আগে ৫ সেকেন্ডের মধ্যে ফুলের নামটি কমেন্ট করে ফেলুন তো দেখি। ফুলের নামটি হচ্ছে জবা, যা উল্টালে হয় বাজ, যা একটি পাখির নাম। উত্তরটি পেরে থাকলে আপনি আবারও পেয়েছেন ৫ পয়েন্ট। চলুন চতুর্থ প্রশ্নটি দেখে আসা যাক। আপনাকে শুকিয়ে নিজে ভিজে যায়, বলুন তো জিনিসটি কি? সময় শেষ হওয়ার আগে উত্তরটি বের করতে পারলে কমেন্ট করে ফেলুন তো দেখি। উত্তরটা হচ্ছে টাওয়েল বা গামছা। যদি উত্তরটি আমি বলার আগেই পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন ৫ পয়েন্ট। চলুন পঞ্চম অর্থাৎ শেষ প্রশ্নটি দেখে আসা যাক। একটি ছেলে এবং একটি মেয়ে ট্রেনে চড়ে কোথাও যাচ্ছে। ট্রেনের টিকিট মাস্টার তাদের কাছে জানতে চাইল যে তারা দুজন সম্পর্কে কি হয়। তখন মেয়েটি উত্তর দিল, এই ছেলে আমার দাদার একমাত্র ছেলের বোনের একমাত্র ছেলে। তো এখন আপনাকে বলতে হবে যে এই মেয়ে আর ছেলেটির মধ্যে কি সম্পর্ক।
তাদের দুজনের মধ্যে কি সম্পর্ক আপনি কি তা বের করতে পেরেছেন? তাদের দুজনের মধ্যে সম্পর্ক হচ্ছে ফুফাতো ভাই বোন। যদি আপনি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 5 পয়েন্ট। তো এরই সাথে সাথে 5টি প্রশ্ন শেষ হলো। আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন যোগ করুন এবং চলুন আপনি কত গ্রেড পেয়েছেন সেটি দেখে আসা যাক। যদি আপনি 18 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে A+। যদি আপনি 15 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ। আর যদি আপনি 10 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে বি। যদি আপনি 9 এর কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এফ, অর্থাৎ আপনি ফেল করেছেন। তো আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড পেয়েছেন কমেন্ট করে জানান। এই ভিডিওতে 2000 লাইক পড়ে যাওয়ার সাথে সাথে এই ভিডিওর পরবর্তী পার্ট আপলোড করে দিব। আপনার বন্ধুদের মেধা যাচাই করতে তাদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন।